কি ইলিশ আছে এইটা? ওইটা কত করে? ওইটা কত করে দিয়েছো? বড় ইলিশ। আর মাছের দাম কত করে যাচ্ছে এইটা? মাছ আছে এইটা? চেলা, মানে সমুদ্রের চেলা।
সমুদ্রের এই ট্যাংরা কত?
আর এইটা?
ট্যাংরা
এইটা পাবদা। পাবদা কত করে?
নমস্কার বন্ধুরা, আমি নিরপেন আর আপনারা দেখছেন Amar bajar। আজকে আমি চলে গেছিলাম বনগাঁ ট বাজারে পাইকারি মাছ বাজারে। পুরো মাছ বাজারটা আপনাদের ঘুরে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্টস করে আমার পাশে থাকবেন।
শুরু করছি আজকের ভিডিওটি।
চিংড়ি মাছ কেমন দাম যাচ্ছে কাকা? এটা 250 টাকা।
চিংড়ি 250 টাকা, চিংড়ি 250 টাকা।
আর এইটা আচ্ছা লোটে ভোলা, ওইগুলো কি আছে? ওই যে ফেসা কত করে আছে?
আচ্ছা আছে 200 টাকা,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পমফ্রেট কত করে দিচ্ছ?
300 টাকা,
300 টাকা করে। আর ভোলা 240।
240,
আর এই তোমার রুই
200 টাকা।
তোমার বাজারটা কি প্রতিদিনই বসে? হ্যাঁ, বনগাঁ ট বাজার।
বনগাঁও ট বাজার।
বন্ধুরা, বাজারটি ভোর 4টা থেকে 7টা অবধি খোলা থাকে। আপনারা এর মধ্যে যে কোনো টাইমে চলে আসবেন। এখানে খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। বেশি ভোরের দিকে আসলে সামুদ্রিক মাছটা বেশি পাবেন।
আচ্ছা, রুইগুলো কত করে যাচ্ছে রুই? হ্যাঁ, 200 টাকা। এটা 180। আর এটা? হ্যাঁ, 150। এইটা কি মাছ আছে এইটা? হ্যাঁ, সমুদ্রের বেলে।
সমুদ্রের বেলে।
এটা কত করে যাচ্ছে? 120।
বন্ধুরা, আমি শুনেছিলাম এখানে বেলা বাড়তে বাড়তে দেশি মাছটা বেশি ঢোকে, কিন্তু আমি যেদিনকে গিয়েছিলাম সেদিনকে কোনো কারণের জন্য দেশি মাছটা ঢোকেনি, যার জন্য আপনাদের আমি দেশি মাছটা দেখাতে পারিনি। আপনারা যদি দেশি মাছ দেখতে চান কমেন্টসে অবশ্যই জানাবেন।
আচ্ছা, উনি 350 টাকা দেওয়া হচ্ছে। 60 টাকা দেওয়া হয়েছে তোমার? দেওয়া হয়েছে 60 টাকা, দেওয়া হয়েছে 60 টাকা, এই 60 টাকা দেওয়া হয়েছে। আচ্ছা দাও দাদুরে 350 টাকা, যাও চলো চলো পাগলা দা 350 টাকা, চলো 350। এই ঘোলা নেই এখন 280 টাকা নিয়ে চল চল।
বলেন না ওইটা
280 টাকা হবে, যাও 280।
এই মাছের দাম কত করে যাচ্ছে এইটা? আর এইটা? এইটা এইটা কি মাছ আছে এইটা?
চেলা, সমুদ্রের চেলা।
চেলা, মানে সমুদ্রের চেলা। আর শঙ্কর কত করে দিচ্ছ?
শঙ্কর 200 টাকা, 200 টাকা,
200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় বড় শঙ্কর মাছ। আমি যখন শঙ্কর মাছগুলোর ওয়েটের কথা বলেছিলাম তখন তারা বলেছিল এক একটা শঙ্কর মাছ প্রায় 15 কেজি করে ওয়েট হবে।
এই বাজারটা কি প্রতিদিনই বসে?
হ্যাঁ, ট বাজার, বনগাঁ ট বাজার।
বনগাঁ ট বাজার। আচ্ছা
বাজারটিতে ভোর রাত থেকে সকাল অবধি এভাবেই ক্রেতা আর বিক্রেতাদের ভিড় লেগে থাকে, আর ক্রেতা আর বিক্রেতাদের মধ্যে সুন্দর একটা তালমিল বসিয়ে বাজারটা চলতে থাকে।
বাবু তো বাপি বড় মাছ গ্যারান্টি গ্যারান্টি।
হ্যাঁ, শিঙি মাছ কত করে দিচ্ছ?
শিঙি মাছ 500 টাকা কিলো।
আর তোমার এই কই?
ও 220 টাকা, 10 টাকা।
তুই কি এটা দেশি?
দেশি না, ওটা হাইব্রিড চালানি।
আচ্ছা, হাইব্রিড চালানি। আর এদিকে মাছ এগুলো কত করে দিয়েছো?
হ্যাঁ, ওগুলো ভেরির মাছ।
রুই? আচ্ছা, রুই কত করে দিয়েছো?
ও 180 90।
180 90। আর এইটা কি আছে? পাবদা।
এই পাবদা আছে, এই ইম্পোর্ট পাবদা 280 টাকা।
পাবদা কত করে? আচ্ছা আচ্ছা।
দাদু এদিকে তো ট্যাংরা মাছ খুব কম দামে লাগিয়েছে, নেবে নাকি?
এ ট্যাংরা কত? ট্যাংরা
60 টাকা।
কত আছে এটা? এটা 120 টাকা।
ইলিশ, ভোলা, চাঁদা, আট ট্যাংরা, বল, এইভাবে সব ধরনের মাছের একটা ভরপুর মেলা লেগে থাকে। এখন গিয়ে কিছু বিক্রেতাদের কাছ থেকে দাম শুনে নেব।
এটা কি মাছ আছে এটা?
খয়রা, খয়রা ইলিশ, খয়রা ইলিশ সস্তা নেই।
আচ্ছা, আর এইটা কি ইলিশ আছে এইটা?
ওটা ইলিশ, বড় ইলিশ, ওটা ওটা বড় ইলিশ।
এটা কত করে? ওটা কত করে দিয়েছো? আর খয়রা?
এই 120 টাকা দাম আছে, দাম আছে।
খয়রা কত?
বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক একটা কমেন্টস করে আমার পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এইভাবে আপনাদের নিত্য নতুন আমি বাজারের ভিডিও নিয়ে আসবো। আর আপনারা কমেন্টসের মধ্যে জানাবেন আপনারা এরপরে আর কোন কোন বাজারের ভিডিও দেখতে চান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।